চ্যালেঞ্জ করতেছে না, এটা একটা অভিযোগ দাঁড় করা হয়েছে, তারাও তো খোলসা করতেছে না, দেখায় না কেন, ডকুমেন্ট ছাড়ে না কেন?
করবে।
সব ভেরিফাইড ফেসবুকে সব ছাড়তে পারে, হ্যাঁ, ওই ছাত্র উপদেষ্টাও ছাড়তে পারে, আসিফ নজরুল সাহেব তো উপদেষ্টা, চিফ উপদেষ্টাও ছাড়তে পারে, প্রেস সেক্রেটারিও ছাড়তে পারে, এটা ছাড়ে না কেন? যে আমার তো ছয়তলা উঠাইছে নামাইছে, হ্যাঁ, আমার তো ছয় মাসের জেল ছিল, আমার বিরুদ্ধে দুর্নীতির মামলা ছিল, এগুলো খালাস না করেই তো আমি দায়িত্ব নিয়েছি, তো আমি তো নৈতিকভাবেও পারি না, আইনগতভাবেও পারি না।
তার মানে দায়িত্ব ছাড়ার পরে যেসব সমস্যা হতে পারে সেগুলোর থেকে রেহাই পাওয়ার বন্দোবস্ত
হ্যাঁ, সেগুলো আলোচনা হতে পারে তো, এটাই তো আমি বলছি। আপনি বলেন তো দেখি, আমি নিজে বলেছি ছশো বাষট্টি জন আর্মি চিফ বলেছিল যে সেনানিবাসে আশ্রয় নিয়েছে, বারবার বলেছি এই তত্ত্বাবধায়ক সরকার কেন তাকে জিজ্ঞেস করে না, ছশো বাষট্টি জন কোথায় গেল? এখন আমরা তো দেখেছি ভারতে করে, দুবাই করে, অমুক জায়গা করে, তমুক জায়গা করে, হ্যাঁ, পরে তালিকা প্রকাশ করছে, করার পরে অ্যাপিলেট ডিভিশনের প্রধান বিচারপতি কোথায়?
না, পর তো তালিকা প্রকাশ করা হয়েছে,
হ্যাঁ, ওখানে ছিল, আরও একজন ছিল।
সেনানিবাসে ছিলেন।
আচ্ছা, তাহলে এই যে একশো ছয় অনুচ্ছেদে এই অন্তর্বর্তীকালীন সরকার বৈধ কে করলো? এই প্রশ্ন তো আছে, ওনারা জবাব দেয় না কেন? এটা ডকুমেন্ট ছাড়ে না কেন? কে দিল বলেন? তাহলে ওনার সরকার যদি ওটা সঠিক হয় তাহলে এই সরকার অবৈধ। আবার রাষ্ট্রপতির কাছে ওত নিয়েছে, সেদিন আমিও দাওয়াতি ছিলাম, সংবিধান সমুন্নত রাখার জন্য ওত নিয়েছে, সেই সংবিধান সংস্কার করে কি করে বলেন আপনি?
সালাউদ্দিন আহমেদ সাহেব আজকে এই কথা বলেছেন যে লন্ডনের বৈঠকে দায়মুক্তি নিয়ে কোনো কথা হয় নাই, কারণ এই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে একশো ছয় অনুচ্ছেদ অনুসারে সংবিধানের, এবং সংবিধান যেহেতু চালু আছে সেই অনুযায়ী এই সরকার চলছে। তার মানে এই ব্যাখ্যাটা আবার তিনি কেন দিলেন? মানে এটা নিয়ে প্রশ্ন উঠছে বা উঠবে,
না, বিষয় বিষয়টা হচ্ছে একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী যে এই সরকারকে বৈধতা দিয়েছে, এটা তো এখন হাওয়ার উপরে ভাসতেছে, এটা এটা নেওয়া হয় নাই।
মানে সেই রেফারেন্স,
এটা ল মিনিস্ট্রিতে আসিফ নজরুল সাহেব এখানে একটা দিয়ে কাল্পনিক, ওই ওর ভিতরে আমার কাছে ডকুমেন্ট আছে তো, ওর ভিতরে কোনো বিচারপতি স্বাক্ষর নাই, হ্যাঁ, ওখানে রেজিস্ট্রার স্বাক্ষর, এটা নকল, চ্যালেঞ্জ করতেছে না, এটা একটা অভিযোগ দাঁড় করা হয়েছে, তারাও তো খোলসা করতেছে না, দেখায় না কেন, ডকুমেন্ট ছাড়ে না কেন?
কিন্তু সেটা তো কেউ চ্যালেঞ্জ করছে না, করবে।
সব ভেরিফাইড ফেসবুকে সব ছাড়তে পারে, হ্যাঁ, ওই ছাত্র উপদেষ্টাও ছাড়তে পারে, আসিফ নজরুল সাহেব তো উপদেষ্টা, চিফ উপদেষ্টাও ছাড়তে পারে, প্রেস সেক্রেটারিও ছাড়তে পারে, এটা ছাড়ে না কেন? হ্যাঁ হ্যাঁ, তো তার মানে এই যাই হোক, এছাড়া তো ইউনূস সাহেব বহুত সুবিধা দিছে, আপনাদের এই টেবিলেই বলছি, হ্যাঁ, এগুলোর তো একটা দায় মুক্তি লাগবে।
হয়তো উপযুক্ত পরিবেশ নাই এখন, সেই সময় আসে নাই।
এখন ধরেন সালাউদ্দিন সাহেব মুখে বলল, উনি কি শুনছে? উনি কি শুনছে?
তার দলের ভিতরের খবর তিনি জানতেও পারেন কোনো না কোনো সূত্রে।
জানতে পারে, স্পোক্সম্যান জানতেও পারে, জানতেও পারে।
হুম হুম
দায় মুক্তির প্রশ্ন আসে কে? কে জানতে চাইছে দায় মুক্তি দিছে? উনি বললো কে একবারে? তার মানে দায় মুক্তি আলোচনা হয়েছে, নাহলে উনি একবারে কেন বলতে গেল কোনো দায় মুক্তি? দায় মুক্তি তো তারেক রহমান না, দায় মুক্তি তো ডক্টর ইউনূস চাইতে পারে, কারণ তার তো অনেকগুলো ফল্ট আছে, হ্যাঁ, তার সরকারের আছে তো, দায় মুক্তি তো সে চাইতে পারে।
তার এবং তার সরকারের। জি
তো উনি একবারে দায় মুক্তির কথা বললেন কেন?
জি।